না তুই আমি হরিয়া আইয়া পড়ুম, তো হেরা একবার বাঁচিয়া যাইব, আমি তার গর্তন লড়িনি, আমি বেটাটা করছি। গঙ্গাচরণ মান্দারতলি, গঙ্গাচরণ মান্দারতলি বাড়ি। স্বামীর নাম হয়েছে মন্নান, মন্নান ব্যাপারী। আর মাইয়ার নাম হচ্ছে জেসমিন। আর আমার নাম হচ্ছে আমিনা।
বলেন যে সৎ।
এ আমার সৎ ছেলে মেয়েরা আমার এই মারিয়া দরিয়া, এরপরে এই আমার অটো দিচ্ছে, আমি যাইতে চাই না, তবে আমার অটো দিয়ে পাঠিয়ে দিচ্ছে। আমি বলি, এবারে থাক, ছাড়িয়ে দিচ্ছে। আমার বলে তালাক দিয়ে দিচ্ছে, দিবে দিচ্ছে, আমি থাকতে পারবো না, সেই লিগে আমার পাঠিয়ে দিচ্ছে। আমি কোন কই দিম, যারা গাং ফাঁকি একবার বসছে।
এটা খালি হতেই যায়। হ্যাঁ। এই, ভাই।
ওনারে মারছি আমি। ওনারে মারছি, উনি আমারে খাওন দিব না, পরন দিব না, বাস। মারছি আমি। 2 দিন পর পর আব্বার কাছে আমার নামে অনেক কথা কইতো। তারপরে সেদিনকেও কইতে আছে, "মাইয়া আইয়া তো টর্চারিং করবো কা, মাইয়া আইয়া এমন করবো কা।" আমি কি, আমার ফোন দিছে আব্বাই, তা আমি আইতেব না? আব্বাই কি অবস্থা আছে? এই জমির বিষয়, সে জমি চাই।
জমি প্রত্যেকে হুইয়া,
প্রত্যেক দিন হুইয়া, প্রত্যেক দিন। কথা আমরা শুনবো।
পাশাপাশি আছে।
আর আমার কথা আরো আছে, আমার কথাগুলো
আমি মরলে তুমি জমিন পাইবা। ও তোমার আগে জমিন লিখে দিব কে? আমি
আর ঘরের মধ্যে খালি চুরি চামারি করতো, সেদিনকে চুরি করতে যাই কিন্তু ধরার পড়ছে আমার কাছে। যেমনে হোক হেরে আনছি। অনেক মনে করেন 4-5 বছর পরে হেরে আনা হয়েছে। হ্যাঁ, দৈনিক আমার শ্বশুর বাড়ি যাইতো, এমন পজিশনে যাইতো, হ্যাঁ, একটা ভিক্ষুক। পরে আমার শাশুড়ি হেরা, আমার শাশুড়ি হেরা কইতো যে হ্যাঁ, দোয়াই পোছাই খাওয়াইলে আমি পাঠাই দিতাম। যে হ্যাঁ বিয়া করলে সেটা জানাই, এমন করতে করতে হ্যাঁ 2 দিন বেশি, হাইস্ট 2 দিন যাইতো বা 3 দিন যাইতো। হ্যাঁ, যাই আমার বাড়িতে উঠতো। এখন আমিও তো একটা শ্বশুর বাড়ি ইয়াতে এমন করতে করতে উঠতো। পরে এক পর্যায়ে এখন কি করবো, আর মাতারির খালি কান্দে আর করিয়া। এরপর আত ভাঙছে, আত ভাঙছে পরে এখন হ্যাঁ ওষুধ খাইতে পারে না।
আপনার বাবা বিয়া করছে কয় বছর হয়েছে?
ওষুধ।
বৃদ্ধ মানুষ, আপনিও বৃদ্ধ, সেও বৃদ্ধা।
হে বৃদ্ধ, আমি।
হ্যাঁ, দুজনই বৃদ্ধ মানুষ, কিন্তু রমজান মাসে একটা মানুষের ব্যাপার টর্চার করিয়া, তালাক দিয়া, কাজি আনিয়া বিদায় করিয়া দিলেন বাইত্তন একসাথে, এমন একটা কাজ করেন, এটা জঘন্য কাজ হইল না এটা? তার অনেক ভুল আছে, ধরেন আমরা ধরে নিলাম অনেক ভুল আছে, সেই ভুলের জন্য হয়তো তারে নির্যাতন করছেন বা মারছেন, সেই পর্যন্ত সীমাবদ্ধ থাকতেন। কিন্তু
আমি কোনো সময় এর মারি নাই, বুড়া মানুষ না, আমার তো বয়স বেশি।
সেইটাই তো কথা।
আমি কোনো
তাহলে এমন একটা কাজ কেন
ডিভোর্সে কি আপনি স্বাক্ষর করছেন?
হয়।
হ্যাঁ?
হয়।
হে কপি কোথায়? কপি তো উনি পায় নাই, কপিটা কোথায়?
কাজী থেকে উঠে।
কাজে তো 7 দিন পরে দেওয়ার কথা।
আর এই যে এতে রক্তাক্ত শরীরে।
এই যে আমরা জিজ্ঞান পাশাপাশি মানুষ আছে, আমার এই তো ধরেন আমার যে অবস্থা, এটা আপনারা সব মানুষ আছে, আপনারা জিজ্ঞান
না, আপনি জানেন না কিভাবে?
আমি এ আমি মাথায় গেলে কোনো টর্চারিং করি নাই।
কে করছে? আপনার মেয়ের কথা বলছে।
মেয়ের কথা বললে মেয়ে করছে, মেয়ে এই যদি কইয়া থাকে তো মেয়ে করছে, আমি তো আর কইতাম না।
মেয়ে করার কি আইনগত কোনো
এটা আপনারা
রমজান মাসে।
আমার নাম নজির সিকদার, আমার বোনের নাম আমিনা খাতুন। এখন ভাই আমার বোন বিয়ে হয়েছে মন্ডান ব্যাপারীর কাছে, তাই জায়গা জমি পাইব দেখা আরে মারধর করিয়া আগের ঘরে ফলান দিয়া মারধর করিয়া সেরে পাঠিয়ে দিছে। এখন ভাই আমি গরিব মানুষ, আমার পরিবার মরে গেছে, আমি খাই ফলানের সাথে, ফলানে কোনো রকম খায়, আমার কোনো ইয়া নাই। এখন আমি এই বোনের আবেদন করু কেমনে? এখন লাস্ট পর্যন্ত টাকা নাই, আবার বোনের চিকিৎসা যে করুম এই টাকা নাই, মেডিকেল তো ইয়া দিছে, কাগজ দিছে, এই ওষুধের লেখা দিছে, আমি কিনিয়া খাওয়াইতে পারি না। এখন আমি কি করুম? এই বোনেরে আরও এই বর্ষে খেদমত করা আরও লোক লাগে। বোনের আমি ফেটে খাওয়াই না ওষুধ কিনিয়া খাওয়াই? ওখান থেকে তালাক দিয়া পাঠিয়ে দিছে।
আমি মোহাম্মদ ইলিয়াস। গত পরশু দিন মান্দারতলি যে তালাকটা হয়েছে ওইখানে আপনার ওরা নিচে নেওয়ার পর যে ছেলে বাবা উনি তালাকটা দেওয়ার জন্য প্রস্তুত হয়েছিল। তা আমি আবার জানছি, জানার পর যে কী হয়েছে, তো ওনার বলতেছে যে ওই কাবিন টাকা দেওয়া হয়েছে এবং ওই মেয়ে মহিলার টাকা পয়সা নাকি উনি আত্মসাৎ করে, এই জন্য ওই ছেলেরা এবং মেয়েরা সবাই জোরকে বলতেছে বাবা তুমি তালাক দাও। পরে বাবা এখতিয়ার আছে, আমি বলছি আপনি তালাক দেবেন? পরে এ বলছে হ্যাঁ আমি তালাক দেবো। এই ওই তো হয়েছে, কোনো কার্যকর এখনও হয় না, যেহেতু এটা 3 মাস আগে কোনো কার্যকর হবে না। বিতালাক।
তাহলে আমি দিছি।
বিতালাক এককভাবে স্বামী দিছে।
ভাই একটা কাগজ সাইদুল দিছি, সাইদুল ওটা আছে না?
আছে।
হ্যাঁ, একই কাগজ সাইদুল দিছি তো কাগজ।
কোন আইতাছি 10 মিনিট।